সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে মালবাজার ব্লকের ডামডিম সংলগ্ন এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে। দুর্ঘটনায় মৃত্যু হয় পঁচিশ বছর বয়সী বিষ্ণুচন্দ্র রায় নামে এক যুবকের। ওদলাবাড়ি রেলগেট এলাকার বাসিন্দা বিষ্ণু। প্রসঙ্গত জানা গেছে, বিষ্ণু বাইকে করে মালবাজারের দিক থেকে ওদলাবাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় ডামডিম সংলগ্ন এলাকায় তার বাইক দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে, ওদলাবাড়ির দিক থেকে আসা একটি চার চাকার গাড়ির সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় বিষ্ণুচন্দ্র রায়ের। অপরদিকে গাড়িতে থাকা সুমিত প্রধান এবং বিশ্বাস দামাই গুরুতর আহত হন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা সুমিত প্রধান এবং বিশ্বাস দামাইকে উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। বিশ্বাস দামাইয়ের আঘাত গুরুতর বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালবাজার থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Daily Dooars News.
Fine করে লিখবো না, রাস্তায় পড়ে এমনি পুরো গাড়ি জ্যাম।